বন্ধুরা, সৎ মায়ের ভালোবাসা কিরকম হয় জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। 2 বছরের মেয়েকে রেখে যখন রিফাতকে অবন্তী ডিভোর্স দিল, সেই মুহূর্তে রিফাতের শালী পূর্ণিমা সবার সামনে বলে উঠল, দুলাভাই, আমি আপনাকে বিয়ে করতে চাই, যদি আপনার আপত্তি না থাক। বেশ কিছুক্ষণ নিশ্চুপ থাকার পর রিফাত বলল, আমার কোন আপত্তি নেই, তবে আমার সন্তানটিকে ভালোবাসতে হবে, যত্ন নিতে হবে। পূর্ণিমা বলল, এই জন্যই আমি বিয়েটা করতে চাচ্ছি, এছাড়া আমার জানামতে আপনি ভালো একজন মানুষ। রিফাত বলল, ভালো মানুষ হলে কি আর তোমার বোন ডিভোর্স দিত? আমি খারাপ মানুষ বলেই ডিভোর্স দিল। পূর্ণিমা বলল, দয়া করে ওর কথা আমার সামনে বলবেন না। যেই মেয়ে স্বামী সন্তান রেখে অন্য ছেলের সঙ্গে সম্পর্ক করে, আর যাই হোক সে কখনো ভালো হতে পারে না। রিফাত বলল, তোমার কথা ঠিক, কিন্তু তোমার বাবা মা এই সম্পর্কে রাজি হবে কি? পূর্ণিমা বলল, ওনাদের অনুমতি নিয়েই এসেছি। রিফাত বলল, ওহ আচ্ছা, পরবর্তীতে আবার তুমিও তোমার বোনের মতন হবে না তো? পূর্ণিমা বলল, কখনোই না, চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। রিফাত বলল, বিশ্বাস করলাম, তাহলে এখন আমাদের বিয়েটা সম্পূর্ণ করুন, এক মুহূর্তের জন্য দেরি করতে চাই না। রিফাত বলল, এত তাড়া কেন তোমার, যদি একটু বলতে। পূর্ণিমা বলল, এমন ভালো এবং ভদ্র ছেলেকে আমি হাতছাড়া করতে চাই না। এরপর পূর্ণিমাকে রিফাত সেই কাজী অফিসেই বিয়েটা করে। আজ বিয়ের 5টি বছর হয়ে গেল। পূর্ণিমা নিজের হাতে সংসারটি সুন্দর করে সাজিয়েছে। জানেন, তাদের ঘরে বর্তমান 2টি সন্তান, একটি মেয়ে একটি ছেলে। কেউ বুঝতেই পারে না এরা দুটি মায়ের দুটি সন্তান। আলহামদুলিল্লাহ, অনেক সুখেই দিনগুলি যাচ্ছিল তাদের। হঠাৎ একদিন রিফাত অফিস থেকে বাসায় ফিরে দেখে অবন্তী তাদের বাড়িতে উপস্থিত। সবার সামনে অবন্তীকে রিফাত জিজ্ঞেস করল, কি বোদপার আপনি এখানে? অবন্তী বলল, কেন আসতে পারি না? রিফাত বলল, জিনা, আপনি আসতে পারেন না, আপনার সঙ্গে আমাদের কোন সম্পর্ক নেই, দয়া করে আপনি চলে যান। অবন্তী বলল, আসলে একটি কারণে এসেছিলাম, যদি একটু সাহায্য করতে। আমার স্বামীকে পুলিশ ধরেছে, বর্তমান রংপুর থানায় রয়েছে, ওকে বের করতে প্রায় 50,000 টাকা লাগবে, যদি সাহায্য করতে খুব উপকার হতো। বেশ কিছুক্ষণ নিশ্চুপ থাকার পর রিফাত পূর্ণিমাকে বলল, পূর্ণিমা, আলমারি থেকে 1 লক্ষ টাকা বের করে দা। পূর্ণিমা বলল, আমি টাকা দিব না, আমার স্বামীর টাকা আমি কোন খারাপ মহিলাকে দিতে পারব না। তখন রিফাত বলল, কোন ব্যক্তি হাত পাতলে তাকে দিতে হয়, যদি আমাদের সামর্থ্য থাকে। পূর্ণিমা আর কিচ্ছু না বলে আলমারি থেকে 1 লক্ষ টাকা অবন্তীর হাতে তুলে দে। রিফাত বলল, শোন অবন্তী, আর কখনো আমাদের বাসায় আসবে না, আমি চাই না তুমি আমাদের সঙ্গে যোগাযোগ রাখো, আমরা অনেক সুখে আছি, আচ্ছা, আমার মেয়েটিকে একটু দেখতে পারি? সে ঘুমিয়েছে, তুমি এখন আসতে পারো। এরপর অবন্তী নিশ্চুপ হয়ে সেখান থেকে চলে যায়। মুহূর্তেই পূর্ণিমা বলে, ওই তুমি ওরে টাকা দিলে কেন? আমাদের সংসারের কাজে আমরা লাগাতাম। রিফাত বলল, পাগলি, জীবনে অনেক টাকা উপার্জন করব, তুমি চিন্তা করিও না। আমাদের কিছু সহায়তায় যদি কেউ খুশি হয় তাহলে আল্লাহ ও খুশি হবে, বুঝলা? বুঝেছি। আমার স্বামীর মন মানসিকতা অনেক ভালো। আল্লাহ আমার স্বামীকে অনেক দিন বাঁচিয়ে রাখে, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।